প্রবাসী ভোটার বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে, কে বলছে?
এই বেয়াদব মহিলাকে জিজ্ঞেস করার দরকার ছিল 2001 থেকে 2006 পর্যন্ত এই বেয়াদব মহিলা যে এই ইয়েতে এমপি ইয়েতে যে কোটাতে যে ফ্ল্যাট, যে বেতন ভাতা এগুলো নিচ্ছে, কোত্থেকে নিচ্ছে? রেমিটেন্স কার? রেমিটেন্স কার? এই যে এটা একটু ঘুরেই কথা বললে বলতে পারতো। এইভাবে যে কথাগুলো বলছে, ভিটা মাটি বিক্রি করে আমরা আসছি, আমরা পরিবারের, আর আমাদের আমরা 24শে জুলাই, 24শে জুলাই আগে কি ছিলেন, পরে আমরা কি করছি দেশের জন্য? এটা এনসিপি থেকে শুরু করে জামাত থেকে শুরু করে সবাই।
মানে প্রবাসীরা কি ভোট পাবে? প্রবাসীদের এটা ন্যায্য অধিকার। আপনি যদি একটু হিসেব নিকাশ করেন মনির ভাই, দেখবেন বাংলাদেশের 20 কোটি মানুষের একটা ভারসাম্য দেশ। এখানে আমরা জন্মেছি, লালিত বলিত হয়ে আর মৃত্যুবরণ করি। সুতরাং এ দেশটাকে ভালোবাসা আমাদের একান্ত দরকার এবং কর্তব্য। এ দেশটাকে ভালোবাসতে পেরেছি বিদায় আমরা বিদেশে গেছি, কারণ এ দেশটাকে আমরা ভালোবাসি। এদেশে অতটা কর্ম আমাদের হয়নি, অতটা দক্ষতা হয়নি, যার কারণে আমরা বিদেশে অবস্থান করেছি। তার মানে এই নয় আমরা এই দেশটাকে ভুলে গেছি। এই দেশটার প্রতি মায়া, মহব্বত, ভালোবাসা, আন্তরিকতা আছে বিদায় আমরা বিদেশে গিয়ে আমরা এমিডেন্স পাঠাই, আমরা মুনাফা এখানে পাঠিয়ে দেই, যাতে এদেশের মানুষ সুখে শান্তিতে থাকতে পারে। আর আপনি যদি একটু আর একটু হিসাব নিকাশ করেন, বাংলাদেশে এখন মূলত যেটা প্রধান আয়, মূল আয়, সেটা হচ্ছে এমিডেন্স, বিদেশিদের আয়ের উপার্জন। এই আয়টা দিয়ে বাংলাদেশে এখন নির্ভর শক্তি বৃদ্ধি পাইছে, অথচ এই আয়টাকে তারা এমনভাবে ডিনাই করতেছে এই রাজনীতি দলেরা। এই রাজনীতি দলেরা কখনোই একটা সমাজের উপকার করতে পারে না, দেশের মানুষের কল্যাণ করতে পারে না। যদিও রাজনীতি দল ছাড়া দেশ চলতে পারে না। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি একটু হিসাব নিকাশ করেন, বাংলাদেশের প্রেক্ষাপটে হিসাব নিকাশ করলে দেখবেন যে কোনো রাজনীতি দলই ভালো না।
জি।
নজরুল ভাই আমার ঠিকই বলেছেন, যে রাজনীতি দলগুলো নীতি নৈতিকতার উপর চলতে চায় তাকে এখন মানুষ বেশি ভালোবাসে।
একটু
আর প্রবাস থেকে,
অনেক প্রবাসীরাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
হ্যাঁ মনির ভাই, প্রবাস থেকে যারা ভালো চিন্তাগুলো করতে পারে, সুস্থ চিন্তায় ফিরে আসতে পারে, তারা হচ্ছে প্রবাসীরা। এরা দূর থেকে অনেকটা চিন্তা ভাবনা তাদের সঠিক, আর এই সঠিক চিন্তা ভাবনা রাজনীতিবিদগুলো পরিলক্ষিত করতে পেরেছে। তারা ভাবতে পেরেছে যে আমাদের মতো,
জি, ধন্যবাদ আপনাকে। আমি একটু সংক্ষিপ্ত।
হ্যাঁ মনির ভাই এক সেকেন্ডে, আমাদের মতো এই দলগুলানকে তারা ভোট দেবে না, যার কারণে তাদের একটা গাত্র জ্বালা হচ্ছে। পাপিয়াকে তো আমি আব শব্দটা বাদ দিয়ে কথা বলতে চাই, কারণ ওই পাপিয়াদের মতো ওই রাজনীতিবিদরা দেশের মঙ্গল করতে পারে না, যেটা আমাদের জন্য একান্ত কাম্য ছিল। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে। রতন সাহেব আনমিউট করেন, বলেন।
আসসালামু আলাইকুম।
যে আপনার পরিচয়টা দেবেন, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন?
আমি সকল দেশবাসীকে, আমার নাম মোহাম্মদ রতন মিয়া, আমি একজন সিঙ্গাপুর প্রবাসী। আমি অন ডিউটি থেকে আপনার লাইভে জয়েন হয়েছি আমার কিছু ক্ষোভ প্রকাশ করার জন্য। আমরা প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে এই দেশের অর্থনীতিকে আমরা সচল রাখার চেষ্টা করি।
বলেন।
কখনো আমরা ইচ্ছা করলে সেই আমরা হুন্ডিতে টাকা পাঠাতে পারি, কিন্তু আমরা না পাঠিয়ে আমরা উন্নয়নের জন্য আমরা কি করি, বৈধ পথে টাকা পাঠাই। আর পাপিয়া এটা কি বললো? আমাদের কোনো দেশের প্রতি টান ভালোবাসা নাই, এটা কোনো কথা? যে বিমানের টিকিট আকাশচুম্বী দাম, কই আমাদের দিকে তো কেউ নজর দেয় না, কিন্তু আমরা তো ঠিকই রেমিটেন্স প্রতি মাসে আমরা দেশে পাঠাচ্ছি। তাহলে আমাদের কেন প্রতিটা রাজনীতিক দল আমাদের কেন এত অবহেলা? এটার কি শেষ কোথাও আছে? আমাদের ভোট আমরা দিব, এত বছর আমরা ভোট দিতে পারিনি একটা স্বৈরশাসকের আমলে, এখন আমাদের একটা ভোট হয়েছে, সেই ভোটটাও যদি আমরা দিতে না পারি, আমরা আবার আমাদের রাজনীতি কিসের প্রয়োজন? আমাদের রাজনীতি কিসের প্রয়োজন? আমাদের ভোট কেন প্রয়োজন? সেটা স্বৈরাচার হাসিনা ঠিকই বুঝতে পারছে। যখন আমরা রেমিটেন্স আটকিয়ে দিয়েছিলাম, তখন পলক দুই হাত ধরে অনুরোধ, দুই হাত এক করজোড় করে অনুরোধ করেছিল যে আপনার রেমিটেন্স পাঠান। কি বিএনপি নেতারা কিভাবে ভুলে গেছে দিন দিন? তাদের কি পিছনে কোনো কিছু মনে নেই? কেন আমাদের সাথে তারা এরকম করতেছে? আমরা কি কোনো একটা আসন চাইতেছি? আমরা শুধু খালি দেশের সাথে আমরা একটা ভোট চাইতেছি। আর সেই আমাদের এখানে তাদের এত গাত্র জ্বালা কেন তৈরি হয়? আমি এটা বুঝতে পারছি না। মনির ভাই, আপনি কাইন্ডলি একটু দেশবাসীর সকলকে একটু তো যে যেন প্রবাসীরা সঠিকভাবে তারা ভোটটা দিতে পারে একটু ব্যবস্থা করে দিবেন। আর আমাদের প্রবাসীদের নিয়ে যেন কারো এত গত জ্বালা না হয়। আমরা কারো টাকা দিয়ে আসিনি, শুধু এই যে প্রবাসী কল্যাণ একটা ব্যাংক দিছে, কেন দিছে এটা? কোনো প্রয়োজন আছে? ব্যাংকে গেলে একটা লোকের কি চায়, ব্যাংকের ই চায়, সরকারি চাকরিজীবী চায়, কত ধরনের ডকুমেন্ট তাদের প্রয়োগ করতে হয়। আরে ভাই, আমার ফ্যামিলি যদি একজন চাকরিজীবী থাকে, আমি কেন প্রবাস যাচ্ছি? একটা প্রবাসীর জন্য তার বিষয় তো যথেষ্ট, তার লোন পাওয়ার জন্য। হ্যাঁ, আমরা আমাদের জায়গা জমি তারপর বিক্রি করে আসি, এবং বিক্রি করে আসার পর তো আমরা হুন্ডিতে টাকা পাঠাই না। আমরা তো দেশের স্বার্থে বৈধ পথে আমরা ব্যাংকে টাকা পাঠাই, যেন দেশের অর্থনৈতিক টাকা সচল থাকে। আর সেই পাপিয়ার এই বক্তব্যকে আমি ধিক্কার জানাই। আমি চাই পাপিয়ার এই বক্তব্যের জন্য যেন বিএনপি কেন্দ্রীয় কমিটি থেকে প্রবাসীদের কাছে হাত জোর করে যেন ক্ষমা চায়। তা না হলে আমরা প্রবাসীরাও ইনশাল্লাহ সামনে দেখতে পারবো।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ মনির ভাই।
রনি, জি, ধন্যবাদ আপনাকে। রনি, আনমিউট করেন। রনি।
আসসালামু আলাইকুম। আমি সৌদি আরব প্রবাসী, সৌদি আরব থেকে ভাইয়ের লাইভে যুক্ত হয়েছি। তো আমার প্রথম কথা হইল যে যে সরকারে আসুক না কেন, প্রবাসীরা কখনো কোনো সরকারের সময় মূল্যায়ন পায় নাই আর সামনেও পাইব না, এটাই আমরা আশা করি। কারণ দেখেন, একটা প্রবাসী যখন 4-5 বছর পর দেশে যায়, তখন এয়ারপোর্টে মানে যখন নামে, আমাদের দেশের পুলিশ বাহিনীদেরকে দেখলে বা অন্যান্য কর্মীদের দেখলে আমাদের বুকটা আসলে ভরে যায়। কারণ কেননা যে নিজ মাতৃভূমিতে যখন 4-5 বছর পর যায়, যখন ওনাদের থেকে ভালো একটা ব্যবহার আমরা আশা করি, সে ব্যবহারটা না পাই, তখনই আমাদেরকে খুবই আমাদের কাছে খারাপ লাগে এই জিনিসটা। আর দ্বিতীয়ত হলো যে বিএনপি একজন নেত্রী যে পাপিয়া যে মন্তব্যটা করছে, আসলে এটার জন্য বিএনপি যদি এটা বিএনপির হাইকমান্ডের কাছে যায়, অবশ্যই বিএনপি এটা নিয়ে দুঃখ প্রকাশ করবে। হ্যাঁ, আমরা আশাবাদী। আর দ্বিতীয়ত হইলো যে প্রবাসীদেরকে এই সরকার আসার পর বলছে যে প্রবাসীদেরকে যথেষ্ট পরিমাণ মূল্যায়ন করা হইব, প্রবাসীদেরকে মানে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হইব। আসলে আমরা কোনোটাই পাই নাই। এয়ারপোর্টে যে সুযোগ সুবিধাটা দেওয়ার কথা ছিল, এটার কোনোটাই হয় নাই। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকগুলা ভিডিও দেখছি যে প্রবাসীদের ব্যাগ কাইটা কিভাবে প্রবাসীদের মালামাল নিয়ে যায়। আর একজন মুরব্বী যেটাকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে দরবেশ বাবা বলে, উনি ব্যাগ কাইটা প্রবাসীদের মোবাইল, জিনিসপত্র, মানে বিভিন্ন মালামাল তছনছ করে ফেলাইছে। এগুলো আমরা অবশ্যই দেখতে পারছি। তো আমরা যে প্রবাসীরা রেমিটেন্স পাঠাই, আমাদের প্রবাসীদের রেমিটেন্সে বাংলাদেশের অর্থনীতি সচল থাকে। সেই অর্থনীতিটা সচল থেকেই মানে প্রবাসীরা এতটুকু সীমাবদ্ধ। প্রবাসীরা যে কোনোভাবেই ওনাদের থেকে সহযোগিতা পেয়ে বা ওনাদের থেকে প্রবাসীরা কোনো একটা সহযোগিতা পাইব, এমনটা আমরা আশা করি না। আর কোনো সরকারের সময় আশা।
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। সকল প্রবাসী, সৌদি আরবের প্রবাসীর পক্ষ থেকে আপনারা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই। এবং আমাদের 24-এ আপনি এবং আমাদের সাগর ভাই, আপনারা এক যোদ্ধা। এই বেয়াদব পাপী এই মহিলার কথা আমরা আসলে সবাই তো বলতেছে, সবাই অভিযোগ করতেছে। আমি আসলে এটা চাইছিলাম আজকে আসলে এখানে বিএনপির একটা প্রতিনিধি থাকার দরকার ছিল। এই বেয়াদব মহিলাকে জিজ্ঞেস করার দরকার ছিল 2001 থেকে 2006 পর্যন্ত এই বেয়াদব মহিলা যে এই ইয়েতে এমপি ইয়েতে যে কোটাতে যে ফ্ল্যাট, যে বেতন ভাতা এগুলো নিচ্ছে, কোত্থেকে নিচ্ছে? রেমিটেন্স কার? রেমিটেন্স কার? এই যে এ তো একটু ঘুরেই কথা বললে বলতে পারতো, এইভাবে যে কথাগুলো বলছে, ভিটা মাটি বিক্রি করে আমরা আসছি, আমরা পরিবারের, আর আমরা 24শে জুলাই, 24শে জুলাই আগে কি ছিলেন, পরে আমরা কি করছি দেশের জন্য? এটা এনসিপি থেকে শুরু করে জামাত থেকে শুরু করে সবাই সবাই স্বীকার করে জায়গা জায়গা আমরা কি করছি। শটডাউন প্রবাসীদেরকে একজনে উচ্চারণ করছে শটডাউন, শটডাউন করে দিছি, ফাটাই নাই। 24শে জুলাই আগস্টের পরে 5 তারিখের পরে আবার বলছে সবাই একটা টাকা কেউ হুন্ডিতে পাঠায় নাই। সৌদি আরব বলেন, সব দেশে সব থেকে সবাই ব্যাংকে।
এই বেয়াদব মহিলার এগুলো আসলে শুনেন, এগুলো জানি না আমাদের তারেক রহমান এখানে লন্ডনে বসে এসব কথাগুলো শুনে না শুনে না। এ তো তারেক রহমানও একবার নিয়ে সমালোচনা করছে, এ আমাদেরকে এইভাবে যে কথাটা বলছে, আমার আজকে আসলে আপনার এখানে একটা বিএনপির প্রতিনিধি দরকার ছিল, দিয়ে এদের কাছে এইগুলোর দরকার ছিল জিজ্ঞেস করার, যে এগুলো, এই যে হারুন, এর স্বামী হারুন আওয়ামী লীগের সবচেয়ে বড় দালাল, সবচেয়ে বড় দালাল ইগা, ইগা রবি ফারহান হইতে শুরু করে এগুলো মানে বিএনপিটা পুরো ধ্বংস করে দিছে, পুরো ধ্বংস করে দিছে। তো সবাই অভিযোগ করতেছে ভাই, আসলে আমার এখানে আসার নামাজের সময় হয়ে গেছে, আমি বেশি অভিযোগ না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবচেয়ে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি যে সবসময় ক্রিটিক্যাল এই ইস্যুগুলো নিয়ে এইভাবে লাইভ করতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা সৌদি আরব থেকে, বাংলাদেশ আমাদের পরিবারের পক্ষ থেকে। তো ইনশাআল্লাহ সে যে এটা যদি ক্ষমা চাইবো, না চাইলে আমাদের ইনশাআল্লাহ আমাদের সামনে ব্যবস্থা আমাদের আছে।